আগামী সোমবার 2রা সেপ্টেম্বর কৌশিকী অমাবস্যার দিন পারলে সন্ধেবেলায় গোপনে পুড়িয়ে দিন এটি। আপনার গৃহে সমস্ত বাস্তুদোষ এবং পরিবারের কোনো ব্যক্তির উপর যদি নজরদোষ লেগে থাকে তাহলে তা কেটে যাবে। মা কালী অশুভ শক্তির বিনাশ করেন, তাই এই কার্যটি যদি সঠিকভাবে করতে পারেন তাহলে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। বছরের আর 12টি অমাবস্যার থেকে কৌশিকী অমাবস্যা একদমই স্বতন্ত্র এবং এর গুরুত্বও বিশেষ। প্রতি বছর এই দিনে দেশের প্রতিটি শক্তিপীঠে ভক্তদের ভিড় লেগে থাকে। বিশ্বাস করা হয় এই দিনে দেবী মায়ের কাছে প্রার্থনা করলে তিনি তার ভক্তদের খালি হাতে ফেরান না। কথিত আছে এই অমাবস্যা তিথিতেই মহামায়া কৌশিকী রূপ ধারণ করেছিলেন এবং দুই অদম্য রাক্ষস শুম্ভ এবং নিশুম্ভকে বধ করেছিলেন। এই বিশেষ দিনে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তরা আসেন দেবীর আরাধনা করতে। বন্ধুরা, কৌশিকী অমাবস্যা তিথিটি হচ্ছে অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিজয়ের তিথি। তাই যে কোনো টোটকা, প্রতিকার বা উপায় করবার জন্য এই তিথিটি অত্যন্ত ফলপ্রদায়ী। এই দিন সন্ধেবেলায় যদি আপনারা আপনার বাড়ির বাস্তুদোষ বা পরিবারের কোনো ব্যক্তির ওপর নজরদোষ কাটাতে চান তাহলে এই উপায়টি অবশ্যই করবেন। এই উপায়টি একটি পরীক্ষিত ও প্রমাণিত উপায়। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয় এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন আপনার প্রিয়জনদের সাথে, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। আগামীকাল কৌশিকী অমাবস্যার আগে এই ভিডিওটি পেলে সবাই উপকৃত হবে এবং আপনাকে ধন্যবাদ জানাবে। চলুন বন্ধুরা, এবার আসা যাক মূল পর্বে। চলুন আপনাদের প্রথমেই জানিয়ে দিই এবছর কৌশিকী অমাবস্যা কবে পড়েছে। কৌশিকী অমাবস্যা পড়েছে বাংলার 16ই ভাদ্র 1431 এবং ইংরাজির 2রা সেপ্টেম্বর 2024 সোমবার। অমাবস্যা তিথি লাগছে রবিবার শেষ রাত্রি 5টা 7 মিনিট থেকে থাকবে মঙ্গলবার সকাল 6টা 31 মিনিট পর্যন্ত। অর্থাৎ বুঝতেই পারছেন বন্ধুরা, সোমবার সারাদিন ও সারা রাত্রি অমাবস্যা তিথি পাওয়া যাচ্ছে। এটিও কিন্তু একটি অদ্ভুত যোগ। তাই বন্ধুরা, এই বিশেষ দিনে অর্থাৎ আগামী সোমবার কৌশিকী অমাবস্যার দিন সন্ধেবেলায় গোপনে আপনারা এই কার্যটি করতে পারেন। এই কার্যটি আপনারা করবেন সূর্যাস্তের পরে, অর্থাৎ সন্ধেবেলায় কার্যটি গোপনে করবেন এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছু আমি এখনই আপনাদের বলে দেব। প্রথমেই বলে রাখি বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিনটি কিন্তু সকাল থেকেই সুন্দরভাবে শুরু করবেন। প্রথমেই চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার।
দিনের যে কটি সময় আছে তার মধ্যে ব্রহ্ম মুহূর্ত হচ্ছে সবথেকে পবিত্র সময় এবং এটি হচ্ছে সেই সময় যেই সময় ঈশ্বরের সাথে মানুষ সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। তাই বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন এবং ঘুম থেকে উঠে বিছানায় বসেই মা কালীকে স্মরণ করুন। কিছু বিশেষ মন্ত্র বলতে হবে না, শুধু মনে মনে বলবেন জয় মা কালীর জয়, জয় মা তারার জয়, এবং মায়ের কাছে প্রার্থনা করে বলবেন, মা তুমি আমার সহায় হও এবং আমার জীবনের দুঃখ দুর্দশা দূর করো, পরিবারের প্রত্যেকের মঙ্গল করো। মায়ের কাছে এই আশীর্বাদ চেয়ে নিয়ে আপনারা এই দিনটি শুরু করবেন এবং সেই দিন আপনার বাড়ি ঘরদোর খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বন্ধুরা, যদি ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে ঘরে নানা প্রকার বাস্তুদোষ কিন্তু লেগেই থাকে। তাই আমি বলবো এই দিন ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পরেই ঘরে সর্বত্র গঙ্গা জলের ছিটে দিয়ে দেবেন। গঙ্গা জল অত্যন্ত পবিত্র জিনিস, পরিবেশ থেকে নেগেটিভিটি দূর করে। তাই আপনারা প্রতিদিন এই কার্যটি করতে পারেন। আপনি নিজে এই দিন প্রাতঃস্নান সারবেন, খুব সকাল সকাল স্নান সারবেন এবং এই দিন স্নানের পর কাঁচা বস্ত্র পরবেন এবং তারপর মাথায় বস্ত্রে সর্বত্র গঙ্গা জলের ছিটা দিয়ে দেবেন। সেই দিন মা কালীর আরাধনা করতে কিন্তু ভুলবেন না। যদি আপনার ঠাকুরের সিংহাসনে মাতৃশক্তির কোনো বিগ্রহ বা পট থাকে, সেখানে লাল জবা ফুল দিয়ে মায়ের পুজো দিন। যদি সেটি না থাকে তাহলে নিকটবর্তী কোনো মা কালীর মন্দিরে গিয়ে মায়ের পুজো দিন। এই দিন মা কালীকে লাল জবা ফুলের মালা নিবেদন করলেও মায়ের আশীর্বাদ পাওয়া যায়। তাই মন্দিরে গিয়ে একটি জবা ফুলের মালা নিবেদন করতে পারেন। মা কালীর অত্যন্ত প্রিয় ফুল হচ্ছে রক্তকরবী এবং লাল পদ্ম। যদি কোনো মন্দিরে মা কালীকে এই দুটি ফুল নিবেদন করতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। এবং বন্ধুরা, সেই দিন মায়ের কাছে ভক্তি ভরে পুজো দেবেন এবং আপনার পরিবারের মঙ্গল কামনা করবেন। আপনার ঠাকুরের সিংহাসনে মা কালীর চরণে সেই দিন এই তিনটি জিনিস অবশ্যই নিবেদন করবেন। প্রথমে একটি ঠাকুরের পাত্র নিয়ে নেবেন এবং তার মধ্যে নিবেদন করবেন 7টি তেজপাতা। তেজপাতাগুলো যেন নিখুঁত হয়, কোনো জায়গা দিয়ে সেগুলো যেন ছেঁড়া ফাটা না থাকে। এবং 7টি লবঙ্গ। লবঙ্গগুলি নেওয়ার সময় দেখে নেবেন যাতে ফুল সমেত থাকে। এবং নিয়ে নেবেন এক টুকরো কর্পূর। এই তিনটি জিনিস মা কালীর চরণের কাছে নিবেদন করে দেবেন এবং সকালবেলায় যখন পুজো দেবেন তখনই এই তিনটি জিনিস মা কালীর চরণের কাছে নিবেদন করবেন। প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে মা কালীর কাছে পুজো দিয়ে দেবেন। বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিনে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। অমাবস্যার ব্রত উপবাস এবং পূজা দুটোই হবে সোমবার দিন, তাই সোমবার দিন উপবাস রেখেই মা কালীর পুজো দেবেন। আপনি যদি রাত্রি অবধি উপবাস না রাখতে পারেন তাহলেও কোনো অসুবিধা নেই। আপনি যতক্ষণ পুজো না দেবেন ততক্ষণই উপবাস থাকুন এবং তারপর নিরামিষ আহার গ্রহণ করতে পারেন।
তবে ভুল করেও সেদিন কোনো আমিষ জাতীয় খাবার ভুলেও ঘরে ঢোকাবেন না। এরপর সন্ধেবেলায় সন্ধে যখন দেবেন তখন বন্ধুরা এই জিনিসটা অবশ্যই মনে রাখবেন, কৌশিকী অমাবস্যার দিন কিন্তু নানা রকম তন্ত্র সাধকেরা নানা রকম টোটকা উপায় করে থাকেন। তাই সেই সমস্ত কাজ থেকে পরিবারকে রক্ষা করার জন্য পরিবারের প্রত্যেকে কিন্তু সন্ধেবেলা সেদিন কোনো অচেনা জায়গায় যাবেন না, কোনো অচেনা ব্যক্তির সাথে যাবেন না, কোনো ফাঁকা জায়গা বা শ্মশান এমন কোনো জায়গায় কিন্তু যাবেন না। চেষ্টা করবেন সন্ধেবেলায় বা রাত্রিবেলায় ঘরেই থাকতে। এবং বন্ধুরা সেই দিন চুল দাড়ি বা নখ বাইরে কোথাও কাটবেন না এবং অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং মা কালীকে মনে মনে স্মরণ অবশ্যই করবেন। বন্ধুরা সন্ধেবেলায় বাড়িঘরদোর সর্বত্র আলোকিত রাখবেন। এটি বারবার বলছি, কৌশিকী অমাবস্যার দিন বাড়িঘরদোর, বিশেষ করে বাড়ির সদর দরজা সুন্দর করে পরিষ্কার তো সকালেই করে নেবেন এবং সন্ধেবেলায় দুটি মাটির প্রদীপ তাতে তিলের তেল দিয়ে মুখ্য দরজার দুই পাশে অবশ্যই দিয়ে দেবেন। একটি প্রদীপ তুলসীতলায় প্রজ্বলিত করবেন এবং বাড়িঘরদোরে সর্বত্র আলোকিত রাখবেন, যেন কোথাও অন্ধকারাচ্ছন্ন না থাকে। বন্ধুরা, মা এই বিশেষ দিনে শুম্ভ নিশুম্ভকে বধ করেছিলেন, কিন্তু তার আগে অশুভ শক্তির বিকাশও হয়েছিল। তাই বন্ধুরা এই দিন তন্ত্র সাধকদের দিন, নানা রকম টোটকা উপায় করবার দিন। তাই সেই সমস্ত কাজ থেকে পরিবারকে সুরক্ষিত রাখবার জন্য এই উপায়গুলি আমাদের অবশ্যই করতে হবে। বাড়িঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সর্বত্র আলোকিত রাখবেন এবং বাড়ির সিংহদ্বার বা মুখ্য দরজার দুই পাশে তিলের তেলের প্রদীপ সন্ধেবেলায় জ্বালাতে কিন্তু ভুলবেন না। আপনি যখন সন্ধেবেলায় সন্ধ্যা দেবেন তখন আপনি ঠাকুর ঘরে এসে মা কালীর কাছে প্রাণ ভরে প্রার্থনা করে প্রদীপ ধূপকাঠি ধরাবেন এবং একটি ধুনুচি নিয়ে নেবেন। তার মধ্যে সেই 7টি তেজপাতা, 7টি লবঙ্গ এবং কর্পূরটিকে ভালো করে গুঁড়ো করে দেবেন এবং দেশলাই কাঠি সহযোগে সেটি জ্বালিয়ে দেবেন এবং এইটির থেকে যে ধোঁয়া তৈরি হবে সেই ধোঁয়াটি আপনার ঘরে সর্বত্র দেবেন। এই সময় বাড়িঘর দোরের দরজা কিছুক্ষণের জন্য বন্ধ করে নেবেন, যাতে সেই ধোঁয়াটি আপনার বাড়িঘর দোরে সর্বত্র যেতে পারে। কিছুক্ষণ পরে আপনি আপনার বাড়ির মুখ্য দরজাটি খুলে দেবেন এবং তারপর আস্তে আস্তে জানলাও খুলে দিতে পারেন, যাতে ধোঁয়া বাইরে বেরিয়ে যায়। বন্ধুরা, এই উপায়টি আপনারা করবেন কৌশিকী অমাবস্যার দিন সন্ধেবেলা। উপায়টি যখন করবেন তখন যেন বাড়ির সদস্যরা বাড়িতেই থাকে এবং বাড়ির বাইরের কেউ যেন সেই সময় ঘরে না থাকে, কারণ যদি কোনো ব্যক্তির নজর আপনার এই কাজটির ওপর লেগে যায় তাহলে এই কাজটি ফলপ্রদায়ী হবে না। তাই বন্ধুরা সতর্ক থাকবেন, এই কাজটি আপনাদের গোপনেই করতে হবে এবং ভালো ফল পাওয়ার জন্য এরপরে যে কটি মঙ্গল ও শনিবার যাচ্ছে পরপর 5টি মঙ্গল ও শনিবারে এই কাজটি করতে পারেন, এতে অত্যন্ত ভালো ফল পাবেন। যদি কোনো ব্যক্তির ওপর নজর লেগে থাকে, কোনো ব্যক্তি হয়তো যদি ভালো আয় উন্নতি করছে, তার উপর প্রতিবেশী আত্মীয় স্বজনের নজর লেগে গেল এবং তার কাজ খারাপ চলতে শুরু করলো, তারপর তার ব্যবসা হঠাৎ করে চলা বন্ধ হয়ে গেল, যতটা ইনকাম হচ্ছিল তার থেকে অনেকটাই কমে গেল, বা সে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ল, যার কারণে সে কাজ করতে পারছে না। এটা হচ্ছে নজর লেগে যাওয়ার কারণে। তাহলে সেক্ষেত্রে সেই তেজপাতা, লবঙ্গ এবং কর্পূরটি পোড়ানোর আগে অ্যান্টি ক্লকওয়াইজভাবে তিনবার ঘুরিয়ে নিয়ে তারপর আপনারা সেটিকে পুড়িয়ে দিতে পারেন। এর ফলে সেই ব্যক্তির উপর থেকে নজর কিন্তু কেটে যাবে। অনেক সময় বাইরে কোথাও গেলে ছোট বাচ্চাদেরও নজর লেগে যায়, তারা ঘন ঘন অসুস্থ হয়। তাহলে সেই ক্ষেত্রে এই কাজটি আপনারা বাচ্চার উপরেও করতে পারেন, তাতেও আপনারা অত্যন্ত ভালো ফল পাবেন। কিন্তু সেই দিন অবশ্যই মা কালীকে লাল জবা অর্পণ করবেন, মা কালীকে লাল চন্দন দিয়ে মা কালীর পুজো দেবেন এবং সকালবেলায় মা কালীর নাম নিয়ে দিনটি শুরু করবেন। এবং যখন এই কাজটি করবেন তখন যেন বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বিশেষ করে এঁটো বাসনপত্র খাবার টেবিলে বা বেসিনে থাকে সেই দিকটি দেখে নেবেন এবং তারপর ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর এই উপায়টি করবেন। এইভাবে করলে উপায়টি অবশ্যই ভালোভাবে কাজ করবে। যিনি উপায়টি করবেন তিনি কিন্তু অবশ্যই উপবাস করে মা কালীর পুজো দিয়ে তারপরেই উপায়টি করবেন, তাহলে উপায়টি অত্যন্ত ভালোভাবে কাজ করবে এবং অত্যন্ত ভালো ফল পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এইরকম নিত্য নতুন ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে দিন এবং কমেন্টে জয় মা কালী লিখতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।